Hello friend, welcome back to my channel. চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই ব্যাগটি আমি কেমন বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটি বানাতে আমার কি কি লেগেছে একটু দেখো। এই নিয়ে নিলাম একটা ব্যাগ, যার না আছে কোনো হ্যান্ডেল, না আছে সামনে কোনো কারুকার্য। তো সেটাই করব বলে এটা নিয়ে নিয়েছি। তো ব্যাগটা খুবই ভালো, সেই জন্য ভাবলাম এটা একটা হ্যান্ডেল বানিয়ে নিলে আর একটু সামনে কিছু কারুকার্য করলে কিন্তু দেখতে খুবই ভালোই লাগবে। তো হ্যান্ডেল বানানোর জন্য আমি এখানে সেই ম্যাক্রনের দড়িগুলো নিয়েছি। মোট এখানে 6টা দড়ি নিয়েছি আর এখানে পিন আপ করে দিচ্ছি যাতে আমার বেনুনি করতে সুবিধা হয়। কখনো যদি কোনো ডিজাইন মাথায় না আসে, এই ডিজাইনটা সব থেকে কিন্তু ভালো একটা ডিজাইন, যেটা খুব সহজেই কিন্তু হয়ে যায়। আর এখানে আমি দেখো এখানে বেনুনি করে নিচ্ছি, যেটা এই ব্যাগের সঙ্গেও কিন্তু খুব ভালোও যায় আর বেনুনি ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এখন না আমরা কি করব, এখানে ওয়েস্ট যেগুলো দড়ি সেগুলো কেটে ফেলবো এবং সেগুলিকে হট গ্লুর সাহায্যে কিন্তু আটকে দিব। এই রকম কখনো যদি তোমরা ব্যাগ পাও বা ঘরে যদি সেটাতে হ্যান্ডেল লাগানোর চেষ্টা করো, তাহলে ছুঁচ সুতোর উপয়োগ কিন্তু করতেই হবে, নাহলে হবেই না। আর হ্যান্ডেলটা একটু তো মোটা হয়েছে, যার কারণে কিন্তু ছুঁচ ঢুকিয়ে বের করতে আমার সত্যি কিন্তু একটু অসুবিধাই হচ্ছিল। সেই কারণে আমি এখানে ইউজ করলাম একটা প্লাস ইউজ করলাম, যেটা খুব সহজেই কিন্তু আমি এই সেলাইটা করতে পারলাম। তো এখানে দেখো দু সাইডে কিন্তু ছুঁচ সুতো দিয়ে ভালো করে আটকে দিয়েছি। এবার কিন্তু একটু হট গ্লু দিতেই হবে, দিলে কিন্তু হ্যান্ডেলটা খুব ভালোভাবেই বসে যাবে। আর হ্যান্ডেলটা বসে যেতে কিন্তু ব্যাগের মাধুর্যটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়েছে। এবার আসবো ব্যাগের উপরে যে ফ্লাওয়ারটা করেছি, মানে রোজ ফ্লাওয়ারটা, ওটা কিভাবে বানিয়েছি দেখে নাও। খুবই সহজে একটু মনোযোগ দিয়ে যদি তোমরা দেখো তাহলে কিন্তু এটা সহজেই বানাতে পারবে। আর রোজের কিন্তু একটা আলাদা আমি ভিডিও অবশ্যই বানাবো। তো এখানে দেখতে পারলে কয়েকটা চেন করে আমি সেটা অ্যাটাচ করে নিয়েছি। তো এবার এখানে কিন্তু আমি সবই কিন্তু হাফ লং করব, হাফ লং করে গোটাটাই ঘুরে যাব। আর এখানে কিন্তু আমি কোনো হিসাব তোমাদেরকে বলছি না, কারণ তোমরা যতটা বড় করবে অতটাই হবে। তো এখানে কোনো হিসাবের বালাই নেই যে এতটা হিসাব করেই করতে হবে, সেরকম কিছু না। কিন্তু হ্যাঁ, যখন তোমরা ডবল ডবল যখন কখনো বানাবে তখন হিসাবটা সেম রাখবে। তো এখানে দেখো আবার কয়েকটা চেন করে নিলাম আর সব হাফ লংয়ের মাথায় কিন্তু আটকে আটকে যাব। মোট এখানে 3টা চেন করব আমি, কারণ প্রথমেই আমি ছোট্ট পাপড়ি করতে চাইছি, তার কারণে এখানে আমি সম্ভবত 5 থেকে 6টা হয়তো আমি চেন করেছি, কারণ আমি এটা হিসাব করিনি, কারণ এখানে হিসাব করে কোনো লাভ নেই, আমি আমার মতো করেছি। তোমরা যত বড় পাপড়ি করতে চাইবে তত বড় কিন্তু চেন করবে। এরপর পাপড়িগুলোকে ভরাট পালা, মানে চেনের উপরে আমি সব লংই করছি, প্রথমে হাফ লং তারপরে ফুল লং, এইভাবেই কিন্তু ছোট ছোট পাপড়িগুলো তৈরি করে নিব। তো যত বড় পাপড়ি করব আর তত বড় কিন্তু চেনও করব। তো দেখো খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেল। এরপরে কি করব, আমরা চলে আসবো পাপড়ির ব্যাক সাইডে, যেখান থেকে পাপড়িটা আমরা শুরু করেছি সেই পিছনে চলে আসব। এবার পাপড়ির প্রথম জয়েন্টটাতে আমরা এখান থেকেই শুরু করব আবার চেন করা। তো এখান থেকে চেন শুরু করব, মাঝখানে অ্যাটাচ করব, আবার মাঝখান থেকে আবার আরেকটা পাপড়ির মাথা, এইভাবে কিন্তু গোল করে ঘুরতে যাব। মোট এখানে 6টা কিন্তু চেন হবে। আর এই কাজটা করতে গিয়ে কিন্তু খুব আমার আনন্দও লেগেছে আর খুব কিন্তু ভালোও লেগেছে যে একটা সিম্পল ব্যাগকে একটু হলেও আমি চেঞ্জ করতে পেরেছি। এইভাবে তোমরা যদি ঘরে কোনো ব্যাগ থাকে তাহলে অনায়াসে কিন্তু সুন্দরভাবে কাজ করতেই পারবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো এখানে দেখো চেন করে নিচ্ছি, এখানেও সেম একই রুলস, তো যত বড় পাপড়ি করবে চেনের সংখ্যা ততটাই তোমরা বাড়াবে। তো এখানে দেখো মাঝখানে আমি অ্যাটাচ করে নিয়েছি, আবার এখান থেকে চেন করে আর একটা চেনের জয়েন্টে আমরা অ্যাটাচ করব। তো এইভাবে কিন্তু মোট 6টা আমাকে পাপড়ি এখানে ক্রিয়েট করতে হবে। আর আমার ভিডিওগুলো আসতে কিন্তু একটু দেখো লেট হচ্ছে, কারণ বুঝতেই পারছো আমার ছেলের জন্য সব কিছু রেডি করে করাটা একটু দেরি হচ্ছে। তবুও প্লিজ তোমরা একটু ধৈর্য ধরো, আমি অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর কাজ উপহার দিব এবং সেখান থেকে তোমরা শিখে কিছু না কিছু তো অবশ্যই করতেই পারবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে, আর ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা কেমন কিভাবে ভিডিও দেখতে চাও, কোন টপিকের উপরে, সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমি সেটার উপরে অবশ্যই কিন্তু ভিডিও বানাবো এবং তোমাদের সাথে আমি শেয়ারও করব। তো এখানে দেখো আমার সেকেন্ড লাইন কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইভাবে তোমরা লাইনও যত খুশি বাড়াতেই পারবে। আর এর উপরে কিন্তু আমি থার্ড লাইন করব। তো এখানে পরপর প্রতিটা মাথায় মাথায় চেন করে করে চলে যাব, কোনো সমস্যা হবে না। এখানে আর মাঝে কোনো আমি চেন করব না, মোট 6টা চেনই হবে। এরপরে তোমরা কিন্তু লাইন যত খুশি বাড়াতে পারো। আমি 3 লেয়ারের করেছি, তোমরা চাইলে 4th 5th যত খুশি করতে পারো। তত বেশি চেন মানে যত বেশি চেন করবে তত বেশি তোমাদের পাপড়িটাও সংখ্যা বাড়বে এবং ফুলটাও দেখতে আরও ভালো লাগবে। তো আমি এখানে মোট 3টা লাইনই কমপ্লিট করেছি, তোমরা চাইলে কিন্তু লাইন বেশি ক্রিয়েটও করতে পারবে।
আর এই গোলাপ ফুলটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে বলতেই পারো, তো আমি একটা আলাদা শুধু গোলাপেরই একটা ভিডিও বানিয়ে দিতে পারি। শুধু মানে গোলাপ কেন, এইরকম ধরনের ব্যাগের উপরে অন্যান্য অনেক কিছুই করা যেতে পারে, যেগুলো তোমাদের আমি অবশ্যই শেয়ার করব। যে তোমরা মানে কোনো রকমের অ্যানিম্যাল ফেসও করতে পারো, কার্টুন ফেসও করতে পারো, মানে ওগুলো একটা একটা করে তোমাদের সাথে আমি শেয়ারও করব। তো এখানে দেখো অলরেডি আমার গোলাপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে ব্যাগের উপর বসানোর পালা। তো খুব সুন্দরই লাগছে দেখতে, বেশ দারুণ হয়েছে। আর এখানে শুধু গোলাপ বসালে হবে না, একটা পাতা বসালেও মানে দু সাইডে দুটো পাতা বসালেও কিন্তু বেশ সুন্দর লাগবে। আর পাতাটাও কিন্তু আমি রেডি করে রেখেছি। আরটা আমার কাছে ডার্ক কালারের গোলাপ বানানো ছিল, তো কোনটা ভালো লাগবে সেটাই দেখছিলাম, কিন্তু আমার তো এই মিষ্টি কালারেরটাই বেশ ভালো লাগছে। তো এখানে চলো এবার পাতাটা কীভাবে বানালাম সেটাই তোমাদের দেখাই। তো এখানে পাতাটার জন্য আমি কি করছি দেখো, সবুজ কালারের কর্ড নিয়েছি আর এখানে আমি চেন করছি। তো আমাকে দু রকমের চেন করে রাখতে হবে, একটু বড় আর একটু ছোট। যেহেতু বড়টার জন্য মানে বাইরের লেয়ারের জন্য আমি বড় করে রেখেছি আর মাঝের জন্য ছোট করে রেখেছি। তো এগুলোকে সবই কিন্তু গ্লুগানের সাহায্যে আটকাবো। আর এখানে ওয়েস্ট যে মানে যেটা বাইরে বেরিয়েছে কর্ডটাকে খুব সুন্দরভাবে আটকে দিলাম। আর এবারে পাতার ক্রিয়েট করব আমি। আর এই হট গ্লুর সাহায্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করা যায়। তোমাদের প্রতিটা ভিডিওতে আমি বলছি, এই হট গ্লু না হলে কিন্তু মানে ক্রাফটের কাজ করা সত্যি খুবই মুশকিল। খুব সুন্দরভাবে একটা শেপ দিয়েই ফেললাম দেখো। এবারে কিন্তু ছোট্ট যে চেন করে রেখেছিলাম ওটাকে বসানোর পালা। ওটা একটু মানে সাবধানে বসাতে হবে। আর বসাতে গিয়ে যে আমার যে কী ঝামেলা হয়েছিল মানে তোমাদের কি বলবো আর, মানে প্রচণ্ড পরিমাণে বিরক্তি হয়েছিলাম আমি, হাতে গোটা চিটটি জড়ে গিয়ে যাচ্ছে তাই ব্যাপার। আর এই হট গ্লুর গরম অবস্থায় যদি হাতে লাগবে তো বেশ দারুণ মজা লাগবে। তো এখানে ভালো করে কিন্তু চিপকে দিয়ে আমি বসাবো। আর খুব সুন্দর সুন্দর কিন্তু এই কাজটা করতে গিয়ে অনেক আইডিয়া মাথায় আসছে, যেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ারও করব। তো যাচ্ছে তো এই ব্যাপারটা হয়েছে দেখো, এই যে হাতে কিভাবে চিটগুলো জড়েছে, একটু গরম ছ্যাঁকাও কিন্তু খেয়েছি। তো কোনো রকম ভালো করে কিন্তু মানে পাতার শেপটা কোনো রকম দিয়েছি। তো এখানে দেখো হয়ে গেছে কমপ্লিট। তো এবার শুধু বসানোর পালা। তো কেমন লাগলো কাজটা তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে তোমরা জানিও। ভালো লাগলে অবশ্যই জানিও, না ভালো লাগলে তাও জানাও। যতজন দেখো প্লিজ তোমরা একটু কমেন্টস করে বলো যে তোমাদের কেমন লাগছে, আর তোমরা কেমন কি দেখতে চাইছো কাজ সেটাও আমাকে জানিও। অবশ্যই আমি তোমাদের নিত্য নতুন কাজ শেয়ার করার চেষ্টা করব।
তো মোটামুটি এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এইসব কাজগুলো করতে আমার তো বেশ ভালোই লাগে, খুবই মানে সুন্দরই লাগে। অনেক দিন পরে এইসব কাজগুলো শুরু করেছি, আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। তো ঝটপট করে তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে জিনিসটা। আর এবার কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেল পুরোটা। এবার কমপ্লিট হওয়ার পরে তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা একটু জানিও। আমার তো বেশ ভালোই লাগছে। এবার কয়েকটা ফটোশুটও করতে হবে, এবার চলে যাব বাইরে। তো চলো সিধা ফাইনাল লুক। তো কেমন লাগছে জানিও।
চলো দেখা।
এটা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা সুন্দর ভিডিওতে। আর তোমরা সবাই কমেন্টস করে জানাবে কেমন হয়েছে। টাটা।